ট্রিপে বরিশাল থেকে Dhaka যাবে MKhaN-7। আর barishal, চাঁদপুর, নারায়ণগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাবে সুন্দরবন 12। আসসালামু আলাইকুম। আজকে সোমবার, আজকে বরিশাল থেকে Dhaka যাচ্ছে 3টি লঞ্চ। ফার্স্ট ট্রিপে যাবে Suvoraj-9, সেকেন্ড ট্রিপে যাচ্ছে Parabat -12। বলে রাখি, পারাবত সিরিজের সকল নৌযানগুলোই কিন্তু রোটেশনের বাইরে চলাচল করে। আপনি উভয় দিক থেকেই পারাবতের একটি করে নৌযান পাবেন। যেমন বরিশাল থেকে আজকে Parabat -12 এবং Dhaka থেকে আসছে Parabat 18। আর সর্বশেষ ট্রিপে আজকে বরিশাল থেকে Dhaka যাচ্ছে MKhaN-7, MKhaN-7। আর রাত 9:30 ট্রিপে বরিশাল থেকে Dhaka যাচ্ছে। রাত 9:30টায় শেষ ট্রিপে বরিশাল থেকে Dhaka যাবে MKhaN-7। আর barishal, চাঁদপুর, নারায়ণগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাবে সুন্দরবন 12। তো এই ছিল আজকে Barishal ঘাটের আপডেট। ফার্স্ট ট্রিপে ছেড়ে যাবে Suvoraj-9, সেকেন্ড ট্রিপে ছেড়ে যাবে Parabat -12 এবং শেষ ট্রিপে ছেড়ে যাবে MKhaN-7। অবশ্যই চেষ্টা করবেন রাত 9টার ভিতরে বরিশাল সদরঘাটে উপস্থিত থাকার। আর আজকের ভাড়া হলো ডেক ভাড়া 300 টাকা করে, সিঙ্গেল কেবিন 1000 টাকা এবং ডাবল কেবিন 2000 টাকা করে। চেষ্টা করবেন লঞ্চের কেবিন বুকিং নাম্বার থেকে কেবিনগুলো করার, তা না হলে এটি প্রতারিত হবার একটা সুযোগ থাকে। আর অবশ্যই চেষ্টা করবেন যাত্রাপথে অপরিচিত কারো দেওয়া কিছু খাবেন না। বেসিক্যালি যারা ডেকে ভ্রমণ করেন এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। তো এই ছিল আজকে Barishal ঘাটের আপডেট। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আরেকটি কথা বলে রাখি, অপরিচিত কারো দেওয়া কোনো কিছুই কখনোই খাবেন না। এরকম অনেকেরই শোনা যায় যে মানি ব্যাগ বলেন, মোবাইল বলেন, মূল্যবান সামগ্রীগুলো চুরি হয়ে যায়। বেসিক্যালি যারা ডেকে ভ্রমণ করবেন তাদের জন্য এই বার্তাটা আরও বেশি। তো চেষ্টা করবেন রাত 9টার আগেই Barishal ঘাটে উপস্থিত হওয়ার, যারা আজকে বরিশাল থেকে Dhaka যাবেন। এই ছিল আজকে Barishal ঘাটের আপডেট। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।